আসসালামু আলাইকুম, welcome to my channels Akhi's cooking world. আশা করি সকলেই ভালো আছেন। ফিরে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের দেখাবো তালের বড়ার রেসিপি। তালের ভরা মৌসুমে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি বেশ ভালোই লাগবে। বড়া বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পিউরি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে তাল এবং চিনিটাকে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে পানি হয়ে যাচ্ছে। 4 থেকে 5 মিনিট বিট করার পর চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটাকে তালের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিব 1 কাপ চালের গুঁড়ো। আজকে আমি ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করছি। আর দিচ্ছি হাফ কাপ ময়দা। এই ময়দা দেওয়ার ফলে পিঠাটা অনেক সফট হবে। এবার চালের গুঁড়ো ও ময়দাকে তালের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ কোরানো নারকেল। তালের বড়ার এই রেসিপিতে কোরানো নারকেলটা অবশ্যই ব্যবহার করার ট্রাই করবেন। তালের বড়া বানানোর জন্য আপনারা যদি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে হাফ চা চামচ বেকিং পাউডার দিবেন, তাহলে বড়াগুলো সফট এবং ফুলকো হবে। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার তালের বড়ার এই মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি একটা প্যানে হাফ লিটার মতো সয়াবিন তেল দিয়েছি। বড়ার এই রেসিপিতে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, কেননা বড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা ভালোভাবে গরম হলে তালের বেটারটা হাতের সাহায্যে এরকম বল আকৃতি করে দিতে হবে। একটা চামচের সাহায্যে তালের বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়া ভাজার সময় চুলার জালটা থাকবে মিডিয়াম টু লো হিটে। চুলার জালটা কোনোভাবে হাই হিটে রাখা যাবে না, তাহলে পিঠার উপর কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। পিঠাগুলোতে যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি একটা স্ট্রেনারের সাহায্যেও তুলে নিব। সেম প্রসেসে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব বেশি সুস্বাদু ছিল। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।